ছোট, এটা তো খুব ভালো হয়েছে, প্ল্যাটিনামের বলে কথা। আমার প্ল্যাটিনামের কিছু নেই, তোর দাদা ভাই দেয়নি, তোকে যে ভাই দিয়েছে এটাই তো তোর ভাগ্য অনেক ভালো রে। খুব সুন্দর দেখতে হয়েছে, দেখে তো মনে হচ্ছে বেশ দামও নিয়েছে অনেক টাকা না? দুর্গাপুজোয় এরকম একটা উপহার পাওয়া কিন্তু মুখের কথা নয়। খুব সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, এনে ধর, যাই এবার। হ্যাঁ মা, আপনি চা খাবেন না কফি খাবেন?
চা খাবো বৌমা।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি করে এনে দিচ্ছি। বলছি মা, ছোট একটা প্ল্যাটিনামের গয়না কিনেছে ভাই, ওকে এবারে পুজোয় গিফট করেছে, আপনাকে দেখিয়েছে?
কই না তো।
ও, আপনাকে দেখায়নি? তাহলে বোধহয় পরে দেখাবে। আমি তো দেখলাম বেশ ভারী আছে, বেশ দামি, জানেন তো। আর প্ল্যাটিনাম এখন নতুন উঠেছে, খুব চলছে, বেশ দামি। সংসারে একটু আপনার কিছু ফলমূল এনে দেওয়া, ওষুধ এনে দেওয়ার কথা বললে তখন কিন্তু মানে ভাইয়ের মুখটা খুব ছোট হয়ে যায়, খালি বলে নেই নেই, আর আপনার বৌমাও বলে নেই নেই। কিন্তু দেখুন গয়নার বেলা কিন্তু বউকে বেশ একবারে পুজোয় শাড়ি কাপড়ও দিয়েছে, সাথে আবার গয়না। ভাবলাম আপনাকে বলি, একটু আপনার ভালো লাগবে সেই জন্য বললাম। আপনি যেন আবার বলবেন না, ঠিক আছে? হয়তো আপনাকে পরে দেখাবে। আচ্ছা আমি আপনার জন্য চা করে আনছি। হ্যাঁ। কিরে ছোট, কোথায় যাচ্ছিস?
এই তোমার ভাইয়ের বন্ধুরা সব রেস্টুরেন্টে যাবে বলছিল না, ওই জন্য ওর সাথেই খেতে যাচ্ছি রেস্টুরেন্টে।
ও আচ্ছা ঠিক আছে, যা। মা তো বাড়িতে নেই, মা ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, তোরা নিশ্চয়ই তার আগেই চলে আসবি। মা জানতেও পারবে না, কোনো অসুবিধা নেই, তোরা আমাকে বললি ব্যাস ঠিক আছে, আমি মাকে বলবো না, চিন্তা নেই। তোরা যা ঘুরায়, ভালো করে আনন্দ কর। হ্যালো মা, বলছি রাতে আপনি কি খাবেন? ও রুটি খাবেন? না না, ওরা তো কেউ খাবে না, আসলে ও তো গেল ওর ভাইয়ের সাথে গেল, ভাইয়ের বন্ধুরা নাকি রেস্টুরেন্টে যাবে সবাই মিলে, ওই জন্য। কি আর করবো বলুন, আমাকে একাকেই তাহলে আজকে সব রুটি করতে হবে, ওরা তো খাবে না। আপনার বাবার, আমার, আপনার বড় ছেলের সবার রুটি আমাকে একাই করতে হবে। সে কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনাকে কি জানিয়েছিল? ও বলেনি না? আসলে একবার তো শাশুড়িকে বলা উচিত ছিল, তাই না? আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে, হয়তো দেখুন পরে বলবে। ঠিক আছে, আমি একা একাই করি, কি আর করব, আমি রুটিগুলো করে নিচ্ছি, আমার কোনো অসুবিধা হবে না। আচ্ছা ঠিক আছে, আপনি তাড়াতাড়ি আসুন, হ্যাঁ সাবধানে আসবেন। হুম ঠিক আছে, রাখছি।
দিদি ভাই দেখো এই আংটিটা করালাম, কেমন হয়েছে গো?
বা, নতুন করালি, খুব সুন্দর হয়েছে, বেশ ভারী আছে তোরে দেখে মনে হচ্ছে, ডিজাইনটাও খুব ইউনিক, খুব সুন্দর, খুব ভালো হয়েছে, তোর হাতে খুব মানিয়েছে রে। আচ্ছা বলছি, তোর গলায় যে হারটা ছিল, তুই যে মা যে আশীর্বাদ করে তোকে দিয়েছিল 12 মাসে পরার হারটা, সে হারটা কোথায় গেল দেখছি না, খুলে রেখেছিস?
না না, ওই হারটা তো সরু হয়ে গেছে না, ওইটা দিয়েই তো এইটা করালাম।
ও, মায়ের দেওয়া হারটা দিয়ে তুই এটা বানালি? ও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, দারুণ দেখতে। মা জানেন, আপনি ছোটকে যে হারটা দিয়েছিলেন আশীর্বাদ করে, ওই হারটা ভেঙে ছোট একটা নতুন আংটি করেছে, আপনাকে একবার বললোও না। যাই হোক, হারটা পুরনো হয়ে গেছিলো, ক্ষয়ে গেছিলো, তো কি হয়েছে, রেখে দিতে পারতো শাশুড়ির আশীর্বাদ হিসাবে, তা না করে ও আংটি করে নিয়েছে। হয়তো আপনাকে দেখাবে, তার আগে আমি আপনাকে বললাম, যদি না বলে তাহলে সেই জন্য আপনাকে আগে থেকেই বলে রাখলাম। দেখবেন ওর হাতের দিকে তাকিয়ে আংটিটা করেছে, আর গলায় হারটা নেই। আপনি না হলে পরে একবার জিজ্ঞেস করবেন না খুন। আসছি মা, আপনার জন্য দেখি গরম জলটা বসাই। হুম।